আসসালামু আলাইকুম guys and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছে। গাইজ, আজকের ভিডিওটা আমি আনবক্সিং করব তিনটা গ্যাজেট, যেগুলো আমি অনেক কম দামে কিনেছি। এই তিনটি গ্যাজেটের প্রাইস হচ্ছে 2500। তো বেশি কথা বলবো না, চলেন আমরা জিনিসগুলো আনবক্স আর গাইজ হ্যাঁ, এটা কিন্তু ব্লগ 12, 11 না, 11 নম্বর ব্লগটা আমি এডিট করছিলাম, কিন্তু ব্লগ ভিডিওটা ডিলিট হয়ে যায় মোবাইলের সমস্যার কারণে।
করি।
বক বক না করে চলেন আমাদের আনবক্সিং করা যাক সেই গ্যাজেট।
গাইস, ফার্স্টে আমরা আনবক্সিং করব হচ্ছে একটি ট্রাইপড, যেটার দাম নিয়েছে প্রায় 300 টাকা। এটার নাম হচ্ছে Q07। বক্সের পিছনে লেখা আছে যে এটা কিভাবে কি, এটা খোলার সাথে সাথে একটা এরকম ট্রাইপড বেরিয়েছে। এটা নিচে ছিল, আমরা এটা উপরে উঠে নিলাম, কারণ এটা এভাবেই থাকে বক্সের মধ্যে। আর এর সাথে একটা লাইট দিয়েছে, যেটা আপনি ব্লগ ভিডিওতে ব্যবহার করতে পারেন, আবার এটা লাইট হিসেবে ব্যবহার করতে পারেন।
আর এর সাথে একটা বাটন দিয়েছে, যেটা আপনি ব্লুটুথের মাধ্যমে কানেক্টেড করে ব্যবহার করতে পারেন, আবার এভাবে লম্বা করে ব্যবহার করতে পারেন। এটার উচ্চতা প্রায় 3 ফিটের। গাইজ, এরপরে আমরা আনবক্সিং করব হচ্ছে স্পোর্টস ক্যামেরা, যেটা অ্যাকশন ক্যামেরা। আর এটা খুললে দেখতে পারবেন এরকম একটা সেট। এইটা হচ্ছে মেন ক্যামেরা। এই ক্যামেরাটার সাথে একটা ওয়াটারপ্রুফ কেস দিয়েছে। এই ওয়াটারপ্রুফ কেসটা খোলার পরে আমরা দেখতে পারবো হচ্ছে এই যে আমাদের ছোট্ট ক্যামেরা। অ্যান্ড ক্যামেরাটা কিন্তু অনেক, এইটার ডিসপ্লেটা 2 ইঞ্চি। এখন চলেন আমরা এটাকে আগে অন করে দেখি। অন করার জন্য এই বাটনটা প্রেস করতে হবে, তারপরে অন হয়ে যাবে। চালু করার সময় এমনি ইন্টারফেস। অ্যান্ড চালু হওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এই ক্যামেরাটা। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এর ভিডিও কোয়ালিটিটা আমি দেখাচ্ছি। এই দেখেন, ভিডিও কোয়ালিটি মোটামুটি ভালোই। এই ক্যামেরার প্রাইস নিয়েছে প্রায় 1000 টাকা। এই ক্যামেরাটা বাচ্চাদের জন্য বেস্ট, বাচ্চাদের অ্যাকশন ক্যামেরা। এটা দিয়ে আপনারা চাইলে ব্লগ ভিডিও করতে পারবেন, কিন্তু কোয়ালিটি ভালো। ক্যামেরার ডান সাইডে চার্জ দেওয়ার জায়গা এবং মেমোরি লাগা জায়গা, এবং ক্যামেরাটার এই সাইডে একটা বাটন আছে, যেটা দিয়ে চালু করা যায় ক্যামেরা। এই বাটনগুলো দিয়ে ক্যামেরা কন্ট্রোল। এগুলো হচ্ছে ক্যামেরার অ্যাক্সেসরিজ, যেগুলো ক্যামেরার বক্সের সাথে থাকে। এরপরে আমরা আনবক্সিং করবো হচ্ছে স্মার্ট ওয়াচ। এটার নাম হচ্ছে T90 ultra. এটার ডিসপ্লেটা হচ্ছে 2.9। এটা খোলার সাথে সাথে আমরা এরকম দেখতে পারবো। অ্যান্ড এটা হচ্ছে স্মার্ট ওয়াচ। চলেন আমরা এই ওয়াচটাকে চালু করে দেখি। এটা হচ্ছে আমাদের স্মার্ট ওয়াচ। এই স্মার্ট ওয়াচের ভিতরে এরকম ডাবল ট্যাপ করলে সুইচের মধ্যে এরকম হয়। আর এর সাথে বেল আর একটা চার্জ দেওয়ার জন্য চার্জার। দেখতে পাচ্ছেন ঘড়িটা আমি হাতে পরেছি এন্ড ঘড়িটা দেখতে কিন্তু সুন্দর লাগতেছে। ঘড়িটা আমার হাতের মধ্যেও হয়েছে। এই ঘড়ির মধ্যে ব্লুটুথ কানেক্টেড করে আপনারা ব্যবহার করতে পারবেন, আলো কমাইতে পারবেন। গাইজ, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।